ভাবতে পারেন, মাত্র ২ টাকা লাভেই বিক্রি হচ্ছে নিত্য প্রয়োজনীয় পণ্য। রোজাদারদের কল্যাণে কিছু তরুণের এ অন্য উদ্যোগ ব্যাপক সাড়া ফেলেছে। রমজান এলেই যেখানে বাজারে বেড়ে যায় দাম, সেখানে কসবার কিছু তরুণ ২ টাকা লাভে দেখালেন চমক। বাজার সিন্ডিকেটের খেলা ভাঙতে চালু করা হয় চমক বাজার নামে এক ন্যায্য মূল্যের দোকান। সাধারণ বাজারে যেখানে পেঁয়াজের দাম ৪৫ থেকে ৫০ টাকা, সেখানে চমক বাজারে মাত্র ৩৩ টাকা। বাজারে আদা ১২০ টাকা কেজি, এখানে মিলছে ১১০ টাকায়। এমন আরও অনেক পণ্যে বাজারের তুলনায় দাম বড়সড় রকমের কম। এই বাজার দেখে অবাক এলাকাবাসী। মুখে হাসি আর স্বস্তি নিয়ে প্রতিদিন লম্বা লাইন ধরে মধ্যবিত্ত আর নিম্নবিত্ত মানুষজন আসছেন এই বাজারে। তারা বলছেন, পুরো রমজান মাস জুড়ে চলবে বিশেষ এই বাজার। সিন্ডিকেট ব্যবসায়ীদের একচেটিয়া লুট ঠেকাতেই এই উদ্যোগ। বাজার চলবে ঈদের আগের রাত পর্যন্ত, যাতে সাধারণ মানুষ নিত্যপণ্য কিনতে পারেন একটু স্বস্তিতে।
অন্য অন্য জায়গায় দাম একটু বেশি চাচ্ছে, ওরা 600, 650 বা 550 চাচ্ছে, এখানে ওনারা 400 টাকা করে বিক্রি করতেছে, এজন্য এখান থেকে নিলাম আর কি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
যে আমি পেঁয়াজ কিনলাম 3 কিলো আপনার 120 টাকা, আর ন্যায্য মূল্যই আপনার মার্কেটে আপনার 150 টাকা আর কি 3 কিলো।
বিশেষ করে আমরা এই সিন্ডিকেটটা ভাঙার জন্য কসবা আমরা যারা আছে, যুব সমাজ আমরা আছি, আমরা এটা উদ্যোগটা নিয়েছি যেন কসবাতে যেন সিন্ডিকেট যেন না করতে পারে এবং সাধারণ পাবলিক যেন ন্যায্য মূল্য যেন আমাদের কাছ থেকে তাদের চাহিদা মতো পণ্যগুলো পায়।
আমরা এখানে সাধারণত পেঁয়াজ, রসুন, তাতে আদা এবং এই ধরনের অনেকগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা বিক্রি করে থাকি। আপনারা জেনে খুশি হবেন, রমজান শুরু হওয়ার আগে আমাদের এই বাজার ছিল অনিয়ন্ত্রিত অবস্থায়। 240 টাকা প্লাস ছিল যে প্রোডাক্টগুলো, সে প্রোডাক্টগুলো আমরা প্রায় 100-র মধ্যে নিয়ে এসেছি। একটা উদাহরণ যদি দিই আপনাদেরকে, রসুনের ব্যাপারটা 240 প্লাস আপ ছিল, সেটা এখন বর্তমানে আমাদের এখানে 100 টাকারও হয়ে গেছে।
কসবার তরুণদের এই উদ্যোগ কি দেশ জুড়ে ছড়িয়ে পড়বে? রমজানের সাধারণ মানুষকে একটু স্বস্তি দিতে যদি এমন উদ্যোগ দেশের অন্য জায়গাতেও হয়, তাহলে হয়তো সিন্ডিকেট ব্যবসায়ীদের দিন ফুরাবে। একই সাথে সাধারণ মানুষও সুযোগ পাবে ন্যায্য মূল্যে বাজার করার। তরুণদের এ উদ্যোগকে স্বাগত জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এখানে পবিত্র মাহে রমজানকে উপলক্ষ করে আমাদের যে ব্যবসায়ী প্রতিনিধিগণ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিগণ এবং সাংবাদিক বা বিভিন্ন মহলে যারা এই পবিত্র মাহে রমজানকে উপলক্ষ করে ন্যায্য মূল্যে যে পণ্য বিতরণ বা বিক্রয়ের যে একটা ব্যবস্থা গ্রহণ করেছেন, আমি সবাইকে সাধুবাদ জানাই। আমি মনে করি যে আমাদের মাহে রমজানকে উপলক্ষ করে এই ন্যায্য মূল্যে যে সকল আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি আছে তারা এখান থেকে নিতে পারবেন। এটা সাধারণ মানুষের জন্য খুবই উপকার হবে। একই সাথে আমাদের যদি কেউ সিন্ডিকেট করে তাহলে তাদের এই সিন্ডিকেট ভেঙে যাবে এটার মাধ্যমে, এটা মনে করি।
এমন মানবিক আর ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে আপনার কি মতামত? চমক বাজার কেবল কসবায় সীমাবদ্ধ থাকবে, নাকি ছড়িয়ে পড়বে পুরো দেশে? News desk, RTV.